চা শ্রমিক তারা কি পরিমাণ কষ্ট করে এবং প্রতিদিন চা খেতে আমার কষ্ট হতো। সামনে দাঁড়িয়ে আছি, মানে সেটাই আমার দারুণ একটা পাওয়া আসলে। আর আমি তো মানে চরিত্রের জন্য সবসময় মুখিয়ে থাকি, সেটা আপনারা সকলেই জানেন। তো এরকম একটি চরিত্র আমি করতে পেরেছি বলে আমি দারুণভাবে কৃতজ্ঞ। আর একটি বিষয় হচ্ছে যে পাহাড় আমরা কে না ভালোবাসি, তাই না? আর চা না, মানে চা তো আমরা সকলেই সবসময় প্রতিদিন সকালটাই শুরু হয় চা দিয়ে। প্রতিদিন চা খেতে আমার কষ্ট হতো, কারণ আমি যে জানতাম না যে এই আমরা যাদেরকে নিয়ে ছবিটা করেছি চা শ্রমিক, তারা কি পরিমাণ কষ্ট করে এবং কি অল্প টাকায় তারা এই পরিমাণ অমানসিক মানে কষ্টটা করে যাচ্ছে বছরের পর বছর। তো সেইটা নিয়েই আমি ভীষণভাবে আনন্দিত এবং কৃতজ্ঞ আমাদের ডিরেক্টরের কাছে, আমাদের অনুপদার কাছে, যে এরকম একটা সাবজেক্ট নিয়ে যে এরকম কমার্শিয়াল ফিল্ম করা যায় এবং যেখানে এত বড় কাস্টিং, অবুদির মতো কাস্টিং আছেন, আমাদের নীরব ভাই আছেন, ডন ভাই আছেন, শতাব্দীদা আছেন। তো এরকম একটা সাবজেক্টকে এত সেন্সিটিভ এবং এত প্রয়োজনীয় একটা সাবজেক্টকে নিয়ে যে সিনেমা বানানো উচিত, এই ধারণাটাই আমাকে ভীষণভাবে অনুপ্রাণিত করেছে এই চরিত্রটা করার জন্য। আমার চরিত্রের নাম মন্তুরি এবং সে একজন চা শ্রমিক এবং নৃত্যশিল্পী হতে চায়। বাকি গল্পটা তো না আমরা হলেই দেখব। তো সবাইকে ভীষণভাবে ধন্যবাদ জানাতে চাই এবং শুভকামনা জানাতে চাই। ভাষার মাস ফাগুন আসছে, ভালোবাসা তো আমাদের প্রতিদিনই আসলে বাঁচিয়ে রাখতে হবে এবং সেটা অবশ্যই সিনেমাকে বাদ দিয়ে নয়, কারণ সিনেমা একটা খুবই শক্তিশালী মাধ্যম। আমরা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করি সিনেমা দিয়ে, আমাদের খেলাধুলা দিয়ে, আমাদের কাব্য দিয়ে, আমাদের সঙ্গীত দিয়ে, আমাদের নৃত্য দিয়ে, আমাদের থিয়েটার দিয়ে। তো বন্ধনদা যেটা বলছিলেন যে এটা একটি থিয়েটারের গল্প, একটি গল্প যখন সিনেমায় আসে সেটা আরও আশা জাগায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.